হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রবাহ বইয়ের যে kose dekhi fifteen আছে, অর্থাৎ পনেরো নম্বর অধ্যায়ের যে সমানুপাত ও ঐকিক নিয়ম, যে কোনো দুটো পদ্ধতিতেই তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারবে এবং এটি সময় ও দূরত্ব নিয়ে অঙ্ক। তো এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে তার সমস্ত প্রশ্নের সমাধান আমি তোমাদের জন্য দুটো ভিডিও তৈরি করে নিয়েছি। আজকের প্রথম ভিডিওয়ে আমি তোমাদের চার দাগ থেকে নয় দাগ পর্যন্ত অঙ্কগুলো করাবো এবং পরের ভিডিওয়ে দশ থেকে কুড়ি দাগ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা সলভ করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে এক, দুই এবং তিন দাগের যে তিনটে অঙ্ক আছে এগুলো আমাদের কনসেপ্ট বা বেসিক বোঝার জন্য অঙ্কগুলো দেওয়া আছে। এগুলো সাধারণত পরীক্ষায় আসে না, সেই জন্য আমি সরাসরি তোমাদের চার নম্বর দাগের থেকে যে অঙ্কগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে চার নম্বর আছে, দেখো, আমি বাসে বারো কিমি চল্লিশ মিনিটে গেলাম, বাসের গতিবেগ ঘন্টায় কত হিসাব করি। দেখো, সাধারণত আমরা জানি কোনো গাড়ির গতিবেগ বা দূরত্ব বের করার সময় গতিবেগ যদি দেওয়া থাকে সেটি সাধারণত আমাদের ঘন্টায় বের করতে হয়। তো এখানে আমাদের পরিষ্কার বলে দেওয়া আছে বাসের গতিবেগ ঘন্টায় কত। তাহলে বাস এক ঘন্টায় কতটা গেছে সেটাই আমাদের যদি বের করতে পারা যায় তাহলেই কিন্তু আমাদের উত্তরটি বেরিয়ে যাবে। তো তার সর্বপ্রথম আমাদের কি না সমস্যাটি হলো লিখে নিতে হবে। তো কিভাবে লিখবো একটু তোমরা ভালো করে লক্ষ্য করো। তো দেখো, সমস্যাটি হলো আমরা এইভাবে তৈরি করে নেব। প্রথমে বলে দেওয়া ছিল চল্লিশ মিনিট গিয়েছিল কত, বারো কিলোমিটার দূরত্ব। এবার ঘন্টায় যেহেতু গতিবেগ বের করতে বলেছে তাহলে আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তো আমি এখানে ষাট মিনিট লিখে নিয়েছি। আর এখানে দেখো এক্সটি ধরে নিয়েছি অঙ্ক করার সুবিধার্থে। যেহেতু এটি আমাদের সমানুপাতের অঙ্ক তাহলে আমাদের এর থেকে সম্পর্কটি বের করে নিতে হবে। দেখো, চল্লিশ মিনিটে যদি বারো কিলোমিটার দূরত্ব যাওয়া যায় তাহলে ষাট মিনিটে কি বেশি না কম দূরত্ব যাওয়া যাবে? নিশ্চয়ই বেশি। এখানে দেখো চল্লিশ থেকে ষাট হয়েছে, অর্থাৎ সময় বেড়েছে, তাহলে এখানেও দূরত্বটি বেড়ে যাবে, অর্থাৎ গতিবেগটি এখানে বের করবো আমরা সেটাও কিন্তু বেশি হবে। সেই জন্য এখানে এটি হয়ে যাবে আমাদের সরল সম্পর্ক। তো আমরা এখানে লিখে নেব সরল সম্পর্ক, বা তোমরা এভাবে লিখতে পারো সময়ের সঙ্গে দূরত্বের সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক যদি হয় তাহলে আমাদের সমানুপাতটি কি হবে? তাহলে আমরা লিখব সমানুপাতটি হলো কি হবে না, দেখো সমানুপাত যখন থাকে অর্থাৎ সরল সম্পর্ক যখন থাকে তখন যেমন আছে তেমনই আমরা লিখব। এখানে লিখব কত, চল্লিশ is to six ষাট, এখানে সমানুপাত চিহ্ন দেব। এবার দেখো এখানে কত লিখবো, বারো is to x. তো আমাদের এটি কিন্তু আমাদের অবশ্যই তৈরি করে নিতে হবে যদি আমরা এই নিয়মে করতে চাই। এবার দেখো আমাদের একটি খুবই একটি সহজ পদ্ধতি আছে, আমরা কি করে বের করব কোনটার সঙ্গে কার সম্পর্ক সেটি আমি পরে বলছি। তাহলে এবার এখানে লিখে নেব অতএব গতিবেগ না সরি আমরা দূরত্ব বের করছিলাম যেহেতু, তাহলে আমরা দূরত্ব লিখব। দূরত্ব সমান, দেখো এই দূরত্ব সমান লিখতে গেলে কি করতে হয়, আমরা দেখব কি এখানে দেখো এই ডবল ইসটুর আগের যে সংখ্যাটি আছে এবং ডবল ইসটুর পরের সংখ্যাটি আছে, এদের দুটোর মধ্যে সম্পর্ক বর্তমান, ঠিক আছে। আর এখানে যেটি আছে আর এটির মধ্যে এই সম্পর্কটি বর্তমান, ঠিক আছে। তাহলে আমরা এই দুটো সংখ্যা উপরে লিখে নেব, কত লিখব ষাট গুণ বারো, আর নিচে কত লিখব চল্লিশ গুণ এক্স লেখার দরকার নেই, কারণ আমরা এখানে এক্স এর মানই বের করবো। তাহলে আমরা এখানে এক্স সমান চিহ্ন দিয়ে নিচে চল্লিশ পাতিয়ে দেবো, ঠিক আছে। এবার এই শূন্য এই শূন্য কেটে দেবো, চার দিয়ে যদি বারোকে কাটা হয় হচ্ছে তিন, আর এখানে দেখো হচ্ছে তিনে ছয় কত আঠেরো কিমি। তাহলে এটি হয়ে যাবে আমাদের গতিবেগ। এটি কত কিমি, আঠেরো কিমি যাচ্ছে কত ঘন্টায় না এক ঘন্টায়। তাহলে লিখবো অতএব বাসের গতিবেগ, এখানে লিখবো অতএব বাসের গতিবেগ আঠারো কিমি পার ঘন্টা। যেহেতু আমাদের ঘন্টায় বের করতে বলেছিল, আর আমরা জানি গতিবেগ সবসময় আমাদের ঘন্টায় বের করতে হয়, সেই জন্য আমরা লিখে নেব বাসের গতিবেগ আঠারো কিমি পার ঘন্টা। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবার দেখো পাঁচের দাগে বলেছে একশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় নেবে হিসাব করি। দেখো এই অঙ্কটি করার আগে আমাদের সাধারণ একটি জিনিস বুঝে নিতে হবে, সেটি আমি খাতায় দেখাচ্ছি। দেখো দেখো এখানে যদি এরকম একটি গাছ থাকে, এই গাছকে যদি একটি ট্রেন অতিক্রম করে, মনে করো এখান থেকে একটি ট্রেন আসছে, ঠিক আছে, এখান থেকে যদি ট্রেন আসে তো এখানে ট্রেনের চাকা যেমন থাকে সেরকম আমরা আঁকিয়ে দিলাম। এখান থেকে যদি ট্রেনটি যায়, দেখো এইদিকে যখন যাবে, অর্থাৎ এই গাছটির কিন্তু নিজস্ব কোনো দূরত্ব নেই, অর্থাৎ গাছটিকে কিন্তু অতিক্রম করতে গেলে এই ট্রেনটি যখন এখানে গাছকে ক্রস করে এখানে চলে আসবে, তখন কিন্তু ট্রেনের নিজস্ব যে গতিবেগ ছিল, সরি ট্রেনের নিজস্ব যে দৈর্ঘ্য ছিল সেই দৈর্ঘ্যটিকেই কিন্তু সে অতিক্রম করছে, গাছের কোনো দৈর্ঘ্য কিন্তু এখানে হচ্ছে না। তাহলে ট্রেনের দৈর্ঘ্য যদি আমরা ধরে নিই এক্স মিটার, তাহলে যখন এই গাছটিকে দৈর্ঘ্য অতিক্রম করে এপাশে চলে আসলো, তাহলে কি সে এক্স মিটার দৈর্ঘ্যই কিন্তু অতিক্রম করলো, অথর মানে অন্য কোনো রকম দৈর্ঘ্য কিন্তু সে অতিক্রম করলো না। শুধুমাত্র কোনো গাছ, খুঁটি বা পোল যদি থেকে থাকে, তখন যদি ট্রেন তাকে অতিক্রম করে, ট্রেন শুধুমাত্র নিজের দৈর্ঘ্যই অতিক্রম করবে, অন্য কোনো দৈর্ঘ্য কিন্তু তার সঙ্গে যোগ হবে না। আবার যদি এখানে যদি ট্রেনটি একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতো, অর্থাৎ মনে করো এখানে গাছের জায়গায় যদি একটি প্ল্যাটফর্ম থাকতো, তাহলে দেখো প্ল্যাটফর্মের একটি দৈর্ঘ্য আছে, মনে যদি করি আমি যে দুই মিটার সাপোজ, তাহলে ট্রেনটি যখন এই প্ল্যাটফর্মকে অতিক্রম করে এই পর্যন্ত আসবে, অর্থাৎ এখানে এসে থামবে ট্রেনটি, তখন কিন্তু ট্রেনের নিজের দৈর্ঘ্য এক্স মিটার আর গাছের দৈর্ঘ্য দুই মিটার, এই দুটো কিন্তু তার অতিক্রম করতে হবে। এই সরি গাছের নয়, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। কিন্তু গাছের যেহেতু নিজস্ব কোনো দৈর্ঘ্য এখানে ধরা হয় না, সেই জন্য শুধুমাত্র ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করলেই কিন্তু সে মোট দূরত্বটি অতিক্রম করে নিচ্ছে। যেহেতু সেই রকম আমাদের অঙ্কটি আছে সেই জন্য আমরা একটু একটু বুঝে নিলাম, ঠিক আছে। তো এবার আমরা সমস্যাটি হলো লিখে নেব। দেখো সমস্যাটি হলো আমরা এইভাবে লিখে নেব, দূরত্ব কত ছিল ষাট কিলোমিটার আর সময় ছিল কি ষাট মিনিট, যেহেতু এক ঘন্টায় বলেছিল। আর এখানে আমাদের দেখো এটা কিন্তু একশো কিন্তু অবশ্যই মিটার, কিলোমিটার নয়। তাহলে এখানে আমাদের কিলোমিটার আছে আর এটা আছে আমাদের মিটার, তাহলে কিলোমিটারকে আমাদের কি করে নিতে হবে না মিটারে কনভার্ট করে নিতে হবে। সেই জন্য কি হতে হবে, আমরা জানি এক কিমি সমান সমান এক হাজার মিটার, তাহলে ষাট কিমি সমান সমান কি হবে না আমাদের ষাট হাজার মিটার হবে, তাই তো, এটি আমাদের মিটার হয়ে যাবে। তাহলে ষাট হাজার মিটার যাচ্ছে ষাট মিনিটে, আর একশো মিটার কত মিনিটে যাবে সেটি আমাদের বের করতে হবে। এখানে দেখো আমাদের মিনিট না করে আমরা যদি সেকেন্ড করে নিই তাহলে এটি সুবিধা হবে, কারণ কি এই সময়টাকে আমরা যদি ষাট দিয়ে গুণ করে দিই কত হবে না ছত্রিশশো সেকেন্ড। কারণ অঙ্কটি করার সুবিধার্থে যেহেতু এখানে কিলোমিটারটাকে আমরা মিটার বানিয়ে নিয়েছি, সুতরাং এখানে আমরা সময়টাকেও সেকেন্ড বানিয়ে নিলাম। এবার দেখো এই যে ষাট হাজার মিটার যদি ছত্রিশশো সেকেন্ডে যায়, নিশ্চয়ই একশো মিটার অনেকটাই কম সেকেন্ড সময় লাগবে। তাহলে এর মধ্যেও কি সরল সম্পর্ক আছে, তাহলে লিখে নেব আমরা দূরত্বের সঙ্গে সঙ্গে কি হচ্ছে সময়ের সরল সম্পর্ক, কারণ দূরত্ব আমাদের কমে যাচ্ছে অর্থাৎ একশো মিটার হচ্ছে, তাহলে সময়ও কম লাগবে। তাহলে এখানে যে সমানুপাতিটি হবে তাহলে আমরা এখানে অতএব চিহ্ন দিয়ে লিখতে পারি কি হচ্ছে সরল সম্পর্ক যেহেতু সেহেতু হচ্ছে আমাদের কত ষাট হাজার is to একশো ডবল is to কত হচ্ছে ছত্রিশশো is to x, ঠিক আছে। তো আমরা এই সম্পর্কটি তৈরি করে নিলাম। এবার আমরা সরাসরি উত্তরটি বের করে নেব। তাহলে দেখো নির্ণীয় সময় আমরা কি লিখব, তোমরা খাতায় ভালো করে দেখো, আমি ওপাশে লিখেছিলাম কত ছিল আমাদের একশোর সঙ্গে কার সম্পর্ক ছিল, আমি আগে দেখিয়েছিলাম কত ছত্রিশশোর, ঠিক আছে। আর এখানে আমরা লিখব এক্স সমান এক্স এর মান আর নিচে কত হবে না ষাট হাজার, যেটি আমরা সেকেন্ড বের করে নিয়েছিলাম, এটি কিন্তু অবশ্যই সেকেন্ড হবে, কারণ আমরা সেকেন্ডে বের করছিলাম অঙ্কটির উত্তর। এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দেবো, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে দেবো, নিচে থাকছে ছয়, উপরে থাকছে ছত্রিশ, ছত্রিশকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় ভাগফল হয় কত ছয়, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের ছয় সেকেন্ড। খুব সোজা। তাহলে ওই একশো মিটার ট্রেনটিকে যদি গাছটিকে অতিক্রম করতে হয় তাহলে তার সময় লাগবে কত ছয় সেকেন্ড। ক্লিয়ার? তো চলো এবার আমরা নেক্সট অঙ্কটি দেখে নিই। এবার দেখো ছয় দাগে আছে সমান গতিবেগে একটি ট্যাক্সি ছয় ঘন্টা বারো মিনিটে দুশো সতেরো কিলোমিটার যায়। এবার বলেছে দুইশো তিয়াত্তর কিলোমিটার যেতে ট্যাক্সির কত সময় লাগে হিসাব করি, সম্পর্ক উল্লেখ করে হিসাব করতে হবে।
তো দেখো এখানে আমাদের গতিবেগ বলেছে সমান, অর্থাৎ প্রথম ক্ষেত্রের গতিবেগ অর্থাৎ দুশো সতেরো কিলোমিটার যেতে যে সময় লেগেছিল তার গতিবেগ যা ছিল দুশো তিয়াত্তর কিলোমিটার যেতেও একই গতিবেগ লাগছে, অর্থাৎ আমাদের গতিবেগটি স্থির আছে। গতিবেগ স্থির রেখে সময় আর দূরত্বের মধ্যে আমাদের সম্পর্ক নির্ণয় করতে হবে এবং সম্পর্কটি কিভাবে তৈরি করব সেটি দেখে নাও। তো দেখো সমস্যাটি হলো লিখে নিয়েছি দূরত্ব কত হয়েছে না দুশো সতেরো কিলোমিটার যেতে সময় লেগেছিল কত ছয় ঘন্টা বারো মিনিট। তো এটিকে আমরা সরাসরি কি করে নেব না মিনিটে কনভার্ট করে নেব। কেন? কারণ মিনিট দেওয়া আছে বারো। এবার দেখো ছয়কে যদি ষাট দিয়ে গুণ করা হয় কত হয় তিনশো ষাট, তিন ছয়কে ষাট দিয়ে গুণ করলে হচ্ছে তিনশো ষাট, তার সঙ্গে বারো যোগ কত হচ্ছে না তিনশো বাহাত্তর মিনিট। এটি কি মিনিট? তিনশো বাহাত্তর মিনিট। তাহলে আমরা শুধুমাত্র ওই মিনিটটাকে কনভার্ট করে নিলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো দুশো সতেরো কিলোমিটার থেকে দুশো তিয়াত্তর কিলোমিটার আসছে, নিশ্চয়ই দূরত্ব বেড়ে গেল। তাহলে দেখো সময় যেখানে ছ ঘন্টা বারো মিনিট বা তিনশো বাহাত্তর মিনিট লাগতো, নিশ্চয়ই সেখানে সময় বেশি লাগবে। তাহলে এটিও হয়ে যাবে আমাদের সরল সম্পর্ক। তাহলে আমরা লিখে নেব দূরত্ব ও সময়ের মধ্যে সরল সম্পর্ক। দূরত্ব ও সময়ের মধ্যে সরল সম্পর্ক। তো আমরা দেখেছিলাম সরল সম্পর্ক যদি হয় তাহলে কি হয়, অনুপাত বা সমানুপাতটি আমাদের কি হচ্ছে দুশো সতেরো is to দুশো তিয়াত্তর সরি ডবল is to এখানে কত হয়েছে আমাদের তিনশো বাহাত্তর is to x. আমরা আগেই দেখেছিলাম এর মধ্যে এর সম্পর্ক আর এর সঙ্গে এর সম্পর্ক। তাহলে আমরা এবার লিখে নেব অতএব নির্ণীয় সময় আমরা কি ধরেছিলাম এক্স সমান কি লিখব দুইশো তিয়াত্তর গুণ তিনশো বাহাত্তর নিচে দুশো সতেরো, ঠিক আছে। এবার দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ কাটাকাটি করি কি করে করব, দেখো তিন দিয়ে কাটবো আগে। কি করে আমরা তিন দিয়ে কাটার নিয়ম জানি, এই নিচের সংখ্যা অর্থাৎ যে সংখ্যাকে তিন দিয়ে ভাগ করা যায় কিনা জানতে গেলে সংখ্যাগুলোর যোগ করতে হয়। দেখো এখানে আছে সাত আর এক আট, আট আর এক দুই, আট আর দুই কত দশ। তো এটিকে আমাদের তিন দিয়ে কি যাচ্ছে? যাচ্ছে না, তাহলে আমাদের তিন দিয়ে গেল না। এবার আমাদের সাত দিয়ে দেখতে হবে, দেখো এর শেষে সাত আছে, একে যদি সাত দিয়ে ভাগ করি তিন সাত একুশ, সাত একে সাত যাচ্ছে। একে যদি ভাগ করি সাত দিয়ে যাচ্ছে না, একে সাত দিয়ে ভাগ করে দেখতে হবে সাত পাঁচ সাত পঁয়ত্রিশ। তো দেখো এটাকে সাত দিয়ে ভাগ করা যাচ্ছে, আগের বার ক্যালকুলেশনে ভুল হয়েছিল। তো সাত দিয়ে যদি একে ভাগ করি কত হচ্ছে তিন সাতা একুশ, হাতে থাকে ছয়, তেষট্টি, সাত নং তেষট্টি, উনচল্লিশ। আর একে যদি সাত দিয়ে ভাগ করি কত হচ্ছে তিন সাতা একুশ, আর হাতে আমাদের কত আছে এক, সাত একে সাত কত হচ্ছে একত্রিশ, আর এখানে হচ্ছে উনচল্লিশ। এবার দেখো একত্রিশ দিয়ে যদি আমরা এই তিনশো বাহাত্তরকে কাটি কত হচ্ছে দেখে নেব। একত্রিশ একে একত্রিশ, হাতে থাকছে ছয়, হচ্ছে কত দুই, বাষট্টি, একত্রিশ দুগুণ কত বাষট্টি। তাহলে উপরে থাকছে বারো আর উনচল্লিশ। তো আমরা এই বারো আর উনচল্লিশকে যদি গুণ করি কত হচ্ছে তো সাইডে আমরা গুণ করে নেবো উনচল্লিশ আর বারো, নয় দুগুণ আঠারো আট হাতে এক, তিন দুগুণ ছয় এক সাত, গুণ এখানে নয়, এখানে তিন, আট ছয় চার, চারশো আটষট্টি। তাহলে হচ্ছে চারশো আটষট্টি, এটা কিন্তু মিনিট, কারণ দেখো আমরা যখন ক্যালকুলেশন করেছিলাম তখন মিনিট করেছিলাম। এই মিনিটটাকে আমরা যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে কত, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ সাত ঘন্টা থাকছে কত আমাদের আটচল্লিশ মিনিট। কি করে হচ্ছে দেখো, একে আমরা যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে ছয় আর সাত গুণ করলে কত হচ্ছে, সাত দিয়ে চারশো কুড়ি, এখানে দেখো আটচল্লিশ থাকছে, আর এটি ঘন্টা এটি মিনিট। ঠিক আছে, তাহলে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে কত, সাত ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগবে ওই দুইশো তিয়াত্তর কিলোমিটার পথ যেতে। ক্লিয়ার? এবার চলো আমরা সাত দাগের অঙ্কটি দেখে নিই। এবার সাথে আছে দেখো, আজ আমাদের পাড়ার অয়নদা তার মোটর বাইকে দুই ঘন্টা পাঁচ মিনিটে একশো কিলোমিটার দূরত্ব গেছে, কিন্তু শিবুদা তার সাইকেলে ওই দূরত্ব অর্থাৎ একশো কিলোমিটারই দূরত্ব ছয় ঘন্টা চল্লিশ মিনিটে গিয়েছে। মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত হিসাব করি, অর্থাৎ এখানে আমাদের দুটোর গতিবেগ বের করে নিতে হবে, বের করার পর তাদের অনুপাতটি বের করে নিতে হবে। ঠিক আছে, দেখে মনে হচ্ছে অনেকটাই কঠিন বা জটিল অঙ্ক, কিন্তু মোটেও জটিল নয়, একদম সোজা। তোমরা ভালো করে দেখো, নিশ্চয়ই বুঝে নিতে পারবে। তো দেখো প্রথম পেয়ে আমরা অয়নদার গতিবেগটি বের করে নেব। তাহলে সময় ছিল দুই ঘন্টা পনেরো মিনিট বা দুই ঘন্টায় একশো কুড়ি মিনিট হয়, তার সঙ্গে পনেরো যোগ করলে হয় একশো পঁয়ত্রিশ মিনিট। একশো পঁয়ত্রিশ মিনিটে গেছে ষাট কিলোমিটার, তাহলে ষাট মিনিটে কত যাবে সেটি আমরা বের করব। তাহলে নিশ্চয়ই ষাট মিনিটে কম যাবে, তাহলে গতিবেগ এখানে আমরা দেখো এখানে হচ্ছে সময় যদি কম লাগে তাহলে কি আমাদের দূরত্বও কম যাবে, তাহলে এটি হয়ে যাবে আমাকে কি সরল সম্পর্ক। ঠিক আছে, তাহলে সরল সম্পর্ক যদি হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি একশো পঁয়ত্রিশ is to ষাট ডবল is to একশো is to আমরা এটাকে এক্স ধরে নেব। তো আমরা আগেই দেখেছি, অতএব এক্স ইকুয়াল টু আমরা যদি মান বের করি কত হচ্ছে, এই ষাট আর একশো গুণ হচ্ছে, আর নিচে থাকছে কত একশো পঁয়ত্রিশ। ঠিক আছে, এবার দেখো পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দুগুণ দশ, আর এখানে হচ্ছে থাকছে কত তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ। দেখো একটু ক্যালকুলেশন করে নেবে, এখানে কিন্তু দুই ঘন্টা পনেরো মিনিট নয়, দুই ঘন্টা পাঁচ মিনিট, তো এখানে হয়ে যাবে আমাদের একশো পঁচিশ মিনিট। ঠিক আছে, এই জন্য আমাদের কাটাকাটির সময় একটু সমস্যা হচ্ছে, একশো পঁচিশ মিনিট হবে এখানে। ক্লিয়ার? এইটুকু মাত্র তোমরা শুধু ক্যালকুলেশন করে নেবে, একশো পঁচিশ মিনিট হবে, আমার দেখার ভুল হয়েছিল। তাহলে একে পাঁচ দিয়ে যদি কাটি কত হচ্ছে, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর এটা হচ্ছে পাঁচ বারোয় ষাট, এই পঁচিশ দিয়ে যদি কাটি একশোকে হয় চার, চার আর বারো গুণ করলে হচ্ছে আটচল্লিশ, এটা আটচল্লিশ কিমি পার কি আওয়ার বা ঘন্টা, আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা কার অয়নদার গতিবেগ ছিল। এবার আমাদের পরের ক্ষেত্রে শিবুদার গতিবেগটি আমরা বের করে নেব।
দেখো অয়নদার ক্ষেত্রে কি ছিল, এই শিবুদার ক্ষেত্রে ছয় ঘন্টা চল্লিশ মিনিটে একই দূরত্ব অর্থাৎ একশো কিলোমিটারই কিন্তু গিয়েছিল। তাহলে ছয় ঘন্টা চল্লিশ মিনিট মানে কি আমরা জানি ছয়কে যদি ছয় দিয়ে গুণ করি ছত্রিশ তিনশো ষাট, তার সঙ্গে চল্লিশ মিনিট যদি যোগ করি কত মিনিট হচ্ছে চারশো মিনিট। এই চারশো মিনিটে গিয়েছিল একশো কিলোমিটার, এবার ষাট মিনিটে কতটা যাবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে নিশ্চয়ই এটিও আমাদের সরল সম্পর্ক হবে। তাহলে আমরা এখানে লিখে নেব সরল সম্পর্ক। তাহলে অনুপাতটি আমাদের কি হচ্ছে চারশো is to ষাট ডবল is to একশো is to কত জিজ্ঞাসা চিহ্ন, বা আমরা এক্স ধরে নিয়েছিলাম। তো সম্পর্ক কি এদের দুটোর মধ্যে সম্পর্ক, তাই আমরা এখানে লিখব ষাট গুণ একশো, নিচে লিখব চারশো, আর এখানে লিখবো এক্স সমান অর্থাৎ গতিবেগ বা দূরত্ব সমান। এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটা, চার দিয়ে যদি কাটি কত হচ্ছে এখানে পনেরো, তাহলে কত হচ্ছে পনেরো কিমি পার ঘন্টা। এবার দেখো প্রথমটায় আমাদের বেরিয়েছিল আটচল্লিশ কিমি পার ঘন্টা আর দ্বিতীয়টায় বেরোলো আমাদের পনেরো কিমি পার ঘন্টা। এবার তাহলে দুজনের গতিবেগের অনুপাত কি হবে, আমরা লিখবো অতএব দুজনের গতিবেগের অনুপাত সমান কি হচ্ছে, প্রথমে ছিল অয়নদার আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা আর শিবুদার পনেরো কিলোমিটার পার ঘন্টা। দেখো আটচল্লিশকে যদি তিন দিয়ে কাটা হয় তিন ষোলো আটচল্লিশ, আর পনেরোকে তিন দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, তাহলে ষোলো is to পাঁচ, এটি আমাদের উত্তর হয়ে যাবে দুজনের গতিবেগের অনুপাত। আশা করি বোঝাতে পেরেছি। যদি কোথাও কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার চলো আমরা আটের দাগের অঙ্কটি দেখে নিই। এবার আটে আছে দেখো, সমান গতিবেগে চলে একটি মালগাড়ি দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার দূরের একটি স্টেশনে পৌঁছয়। বলেছে এবার অষ্টান্ন দশমিক পাঁচ কিলোমিটার দূরের একটি স্টেশনে পৌঁছতে ওই মালগাড়িটির কত সময় লাগবে হিসাব করি। তো দেখো দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে যদি উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার যায় তাহলে কি অষ্টান্ন দশমিক পাঁচ কিলোমিটার যেতে নিশ্চয়ই সময় বেশি লাগবে। তাহলে যেহেতু দূরত্ব বেশি লাগ হয়ে গেছে সেই জন্য কি আমাদের সময়ও বেশি লাগবে, তাহলে এটি আমাদের সরল সম্পর্ক। তো সমস্যাটি হলো কীভাবে লিখবো সেটি আগে দেখে নেব। তো দেখো এইভাবে তৈরি করে নেব। দূরত্ব কত ছিল উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার। তো দেখো এখানে দশমিক আছে তাই আমরা এটাকে এক সর্বপ্রথম কি মিটারে পরিণত করে নেব। মিটারে পরিণত করতে গেলে কি করতে হয় আমরা জানি কিলোমিটারকে এক হাজার দিয়ে ভাগ করলে মিটার হয়ে যায়, গুণ করলে মিটার হয়ে যায়, কারণ এক কিলোমিটার সমান হাজার মিটার। তাহলে উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার সমান কত হবে উনপঞ্চাশ হাজার পাঁচশো মিটার। এবার দেখো এ পাশে ছিল কত দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এটাকেও আমরা মিনিটে করে নিয়েছি। দুই ঘন্টায় একশো কুড়ি মিনিট আর পঁয়তাল্লিশ যোগ করেছি কত হয়েছে একশো পঁয়ষট্টি মিনিট। আর এটাকেও কি করেছি অষ্টান্ন দশমিক পাঁচকে এক হাজার দিয়ে গুণ করে কত হয়েছে অষ্টান্ন অষ্টান্ন হাজার পাঁচশো, এটা কিন্তু সব মিটার, ঠিক আছে, এটিও মিটার এটিও মিটার, কারণ অঙ্ক করার সুবিধার্থে আমরা এটি করে নিয়েছি। দেখো উনপঞ্চাশ হাজার পাঁচশো মিটার যেতে যে সময় লাগতো অষ্টান্ন হাজার পাঁচশো মিটার যেতে নিশ্চয়ই বেশি সময় লাগবে। তাহলে এখানে লিখবো দূরত্ব সময়ের মধ্যে সরল সম্পর্ক, সময়ের মধ্যে সরল সম্পর্ক। তাহলে আমরা আগেই দেখেছি সরল সম্পর্ক হলে কেমন হয়, যেমন আছে সেরকম উনপঞ্চাশ হাজার পাঁচশো is to অষ্টান্ন হাজার পাঁচশো ডবল is to এখানে হচ্ছে কত একশো পঁয়ষট্টি, এটাকে আমরা এক্স ধরে নিয়েছি is to x. তাহলে এটার আর এর মধ্যে সম্পর্ক, অতএব আমরা লিখবো এক্স সমান কত হচ্ছে এই অষ্টান্ন হাজার পাঁচশো গুণ একশো পঁয়ষট্টি আর নিচে হয়ে যাবে কত উনপঞ্চাশ হাজার পাঁচশো। ঠিক আছে, তো আমাদের এই ক্যালকুলেশন টেবিল একটু করতে হবে। দেখো বড় ক্যালকুলেশন এক্ষুনি ছোট হয়ে যাবে কি করে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দিলাম, ছোট হয়ে গেল। এই সবকটা শেষে পাঁচ আছে, অর্থাৎ সবকটাকেই আমরা পাঁচ দিয়ে কাটতে পারি। তো একে প্রথমে পাঁচ দিয়ে একে কাটবো, কত হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, হাতে থাকে আমার চার, তারপর সে পাঁচ বসালে পঁয়তাল্লিশ হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। ঠিক আছে, তো এবার এই বড় সংখ্যাটাকে যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ এককে পাঁচ আর পাঁচ সতেরো পঁচাশি। ঠিক আছে, এবার দেখো এখানে আছে নিরানব্বই, এখানে আছে একশো সতেরো আর এখানে আছে একশো পঁয়ষট্টি। তো একে দেখো এগারো দিয়ে কাটা যায়, একেও এগারো দিয়ে কাটা যায়। তো একে যদি এগারো দিয়ে কাটি কত হচ্ছে, এগারোকে এগারো, হাতে আমার থাকছে কত পাঁচ, পাঁচের পাশে পাঁচ বসালে পঞ্চান্ন হয়, তাহলে কত হচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন। আর একে এগারো দিয়ে কাটলে কত হচ্ছে নয়। একে আবার তিন দিয়ে কাটা যাচ্ছে, তিনে পাঁচা পনেরো, তিন তিরিকে নয়। এবার দেখো একেও আবার তিন দিয়ে ভাগ করা যায়, কত হচ্ছে তিন তিরিকে নয়, হাতে আমার দুই, তিন নং সাতাশ, উপর থাকছে উনচল্লিশ গুণ পাঁচ, তো আমরা লিখে নেবো উনচল্লিশ গুণ পাঁচ, কত হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, তিন পাঁচা পনেরো আর চার উনিশ। এটা কি আমাদের নিশ্চয়ই মিনিট। এবার দেখো মিনিটকে যদি আমরা ঘন্টা বানাতে চাই তাহলে কি করতে হয়, ষাট দিয়ে ভাগ করতে হয়। তো এর মধ্যে তিনবার ষাট আছে, অর্থাৎ তিন একশো পঁচানব্বইকে যদি ষাট দিয়ে ভাগ করা যায়, দেখো তিন ছয় কত আঠেরো, একশো আশি, এখানে থাকছে পনেরো, তাহলে তিন ঘন্টা কত পনেরো মিনিট, এটা মিনিট। তাহলে উত্তরটি হয়ে যাবে আমাদের তিন ঘন্টা পনেরো মিনিট। ক্লিয়ার? দেখো কাটাকাটিটা কিন্তু আমাদের দেখতে অনেকটা বড় হচ্ছিল, কিন্তু যেহেতু আমরা শূন্যগুলো আগে কেটে দিয়েছি এবং খুব সোজাভাবেই আমাদের কাটাকাটিটি কমপ্লিট হয়ে গেছে এবং সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের কত তিন ঘন্টা পনেরো মিনিট। নিশ্চয়ই বুঝতে পেরেছো? তো চলো পরের অঙ্কই চলে যাওয়া যাক। এবার দেখো নয়ের দাগের অঙ্কটি আছে, আমার ছোট কাকা বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে একটি কাজ সেরে এক ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরে এলেন। এতে তার মোট তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগলো। যদি যাতায়াতে মোটর সাইকেলের গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার হয় তবে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত? এখানে দেখো একটু আমাদের বোঝার আছে, বলেছে তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে গিয়ে আসতে, অর্থাৎ গেছে এবং এসেছে তিন ঘন্টা সময় লেগেছে। তার মধ্যে দেখো এক ঘন্টা কিন্তু সেখানে কাজ করেছে।
তাহলে এক ঘন্টা যদি কাজ করে থাকে তাহলে তিন ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে থেকে কিন্তু এই এক ঘন্টা সে কাজ করেছে। তাহলে মোট যাতায়াতের সময় লেগেছে কত না দুই ঘন্টা তিরিশ মিনিট। সেটি আমাদের সর্বপ্রথম বুঝে নিতে হবে। তো দেখো সর্বপ্রথম আমাদের এই অঙ্কটু বুঝে নিতে হবে। কি বলেছিল, পাঁচ লাই গিয়ে আসতে মোট সময় লেগেছে তিন ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু সেটা কিন্তু নয়, সেখানে এক ঘন্টা কাজ করেছে, সেটা আমরা লিখে নিলাম। অতএব তার যেতে ও আসতে সময় লেগেছে কত, এই তিন ঘন্টা তিরিশ মিনিট থেকে যদি আমরা এক ঘন্টা বাদ দিয়ে দিই, দেখো দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে তার যেতে আর আসতে। যেহেতু সমান গতিবেগ ছিল তাহলে যেতে কত সময় লেগেছে লিখে নেবো আমরা। অতএব যেতে সময় লেগেছে, এখানে বোঝা আছে কিন্তু, অতএব যেতে সময় লেগেছে কি হবে দেখো, যাওয়া মনে করো আমরা এখানে একবার গেছে আর একবার এসেছে, এই দুটো মিলে কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছিল। তাহলে যেতে যে সময়টা লেগেছে আসতেও ঠিক একই সময় লেগেছে, কারণ গতিবেগ সময় ছিল সমান ছিল, সেই জন্য এই সময়টাকে আমরা ভাগ করে দেবো, দুই ঘন্টা তিরিশ মিনিট ভাগ দুই, তাহলে এটা হবে কত এক ঘন্টা পনেরো মিনিট। তো এখানে এক ঘন্টা পনেরো মিনিট আছে, সুতরাং আমরা এটাকে কি করে নেব, সরাসরি আমরা এটাকে মিনিটে ট্রান্সফার করে নেব। তাহলে ষাট যোগ পনেরো সমান কত পঁচাত্তর মিনিট। ঠিক আছে, এই পঁচাত্তর মিনিট কিন্তু তার যেতে সময় লেগেছে, আসতেও সময় লেগেছে, শুধুমাত্র আমরা যাওয়ারটা বের করে নিয়েছি পঁচাত্তর মিনিট। এইবার আমরা সমস্যাটি তৈরি করব। তাহলে এবার দেখো, তাহলে ঘন্টায় বলেছিল চল্লিশ কিলোমিটার বেগে গেছে, অর্থাৎ ষাট মিনিটে গিয়েছিল চল্লিশ কিলোমিটার, তাহলে পঁচাত্তর মিটার যেতে তথা ষাট পঁচাত্তর মিনিটে কতটা যাবে বের করলে আমাদের কিন্তু দূরত্বটি বেরিয়ে যাবে। তাহলে এখানে কি হচ্ছে আমাদের, অতএব এটি কি সরল সম্পর্ক হচ্ছে। কেন সরল সম্পর্ক, এখানে মিনিট বেশি লাগছে তাই কিন্তু এটা আমরা মিনিট লিখে নেবো। হ্যাঁ, মিনিট বেশি লাগছে তাহলে কি দূরত্ব বেশি যাবে। তাহলে দেখো এখানে হয়ে যাচ্ছে কি আমাদের সরল সম্পর্ক যদি হয় তাহলে হচ্ছে ষাট is to পঁচাত্তর ডবল is to চল্লিশ is to x, আমরা এটাকে এক্স ধরে নিয়েছি। তাহলে অতএব এক্স সমান আমরা কি লিখতে পারি, পঁচাত্তর গুণ চল্লিশ নিচে কত ষাট, এই শূন্য এই শূন্য কাটবো, চার দিয়ে যদি কাটি এখানে হচ্ছে দুই, দিয়ে যদি কাটি দুই, এখানে হচ্ছে তিন, এখানে তিন পঁচিশ, কত হচ্ছে পঁচিশ দুগুণ কত হচ্ছে পঞ্চাশ, কি এটি কিমি। ঠিক আছে, তাহলে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত পঞ্চাশ কিলোমিটার। দেখো লাস্টের অঙ্কটি করতে তোমাদের নিশ্চয়ই একটু তোমরা অন্ধকার বোধ করছো, অঙ্ক করাতে করাতে হঠাৎ ইলেকট্রিক সাপ্লাই বন্ধ হয়ে গেছে, সেই জন্য মোবাইলের যতটুকু আলো ছিল ততটুকুই করিয়েছি। যদি কোনো রকম তোমাদের বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কিন্তু জানাবে, আর এই রকম সমস্যার জন্য আমি খুবই দুঃখিত। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয়ে পরবর্তী অঙ্কগুলো নিয়ে আবার দেখা হচ্ছে। Thank you for watching.